শাহবাগী লাকী আক্তার।
হাসিনা আজকে বক্তি মাজারিছে জাতির উদ্দেশ্যে, এটা কালো শাড়ি পিন্দা, তোর বর তো আগেই মরিছে, তুই কালো শাড়ি পিন্দেছু কে? দেখে ভাবলাম যে তোর নাগর মরিছে, পরে দেখলাম না মরে নাই। তোর বক্তিমা শুনে ওকে অনেক গাল পাড়ার ইচ্ছা ছিল, পারবো না।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি সংবাদে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, কে এই শাহবাগী যাকে নিয়ে এত আলোচনা সমালোচনা হচ্ছে? কে এই লাকী আক্তার? আজকের ভিডিওটা দেখলে আপনারা সবকিছু বুঝতে পারবেন, তাই মনোযোগ সহকারে আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শাহবাগী লাকী আক্তার মুসলিম চিহ্নকে অপছন্দ করে এরা। ইসলামকে হেয় করতে একটা নির্দিষ্ট এজেন্ডা বাস্তবায়নেও পটু শাহবাগীরা। 2013 সালে তৎকালীন সরকারের পৃষ্ঠপোষকতায় গণজামায়াতের মাধ্যমে তা প্রমাণ করে লাকী আক্তারদের মতো ইসলাম বিদ্বেষীরা। শাহবাগীদের এসব ষড়যন্ত্র জাতির সামনে ভিন্নভাবে উপস্থাপন করে বিভিন্ন সময়ে ইসলামপন্থীদের হেয় করেছেন কিছু দালাল সাংবাদিক। 2013 সালে আওয়ামী লীগের সেই দায়িত্ব ভালোভাবেই পালন করেছেন সময় টেলিভিশনের সাংবাদিক আতিকুর রহমান তমাল, যার চিহ্ন রয়ে গেছে তার ফেসবুকে দেয়া পোস্টে। 2013 সালের 17ই মার্চ তমাল তার ফেসবুক পোস্টে নিজেকে ফ্যাসিবাদী উল্লেখ করে লেখেন, একদল বলে গণজাগরণ মঞ্চ ফ্যাসিবাদী, অন্য দল বলে গণতন্ত্রবাদী, কিন্তু তিনি রাজাকারের ফাঁসি চান, তাই তিনি ফ্যাসিবাদী। হাসিনার নাটকের বিচারে জামায়াতে ইসলামের নেতাদের শাস্তির চক্রান্তের অংশ হিসেবেই ফেসবুকে এমন প্রচার চালান তমাল। 2013 সালের শুরুর দিকে শাহবাগ নিয়ে ফেসবুকে একাধিক পোস্ট দেন তমাল। এসব পোস্টে শাহবাগে গণজাগরণ মঞ্চকে আরও বড় করার পরামর্শ দেন তিনি। ছোটখাটো কিংবা আসা যাওয়া নয়, শাহবাগই হোক ঠিকানা, এমন আহ্বান জানান তমাল। আতিকুর রহমান তমাল নিজেও বহুদিন শাহবাগে পড়ে থেকে ফ্যাসিবাদের পক্ষে স্লোগান দিয়েছেন। ওই সময় ফেসবুকে তিনি ঘোষণা দেন, দেখা হবে বন্ধু, স্লোগানে স্লোগানে বুধবার সারা রাতের শাহবাগে। সময় টিভির তমাল বিক্রি করেছেন মুক্তিযুদ্ধের চেতনা। এই চেতনা বিক্রি আওয়ামী ফ্যাসিবাদেরই একটা অংশ। 2013 সালের ডিসেম্বরে মোল্লা তৈরির প্রক্রিয়া বন্ধ করতে বিকাশকালে কিশোরদের হাতে মুক্তিযুদ্ধের চেতনা তুলে দেওয়ার বুদ্ধি দেন তিনি। অর্থাৎ কাদের মোল্লার মতো জামায়াতে ইসলামের অন্য অনেক নেতাদেরও নিশ্চিহ্ন করার দাবি করেন তমাল। কারণ শুধুমাত্র একজন কাদের মোল্লার ফাঁসিতে খুশি হতে পারেননি তিনি। নিজের খুশির ব্যবস্থা করতে অন্য আরেকটি পোস্টে জামায়াতে ইসলামের নেতা গোলাম আজমের ফাঁসির জন্য বদদোয়া করেন সময় টিভির তমাল।
বিভিন্ন সময়ে নানা পোস্টে তমাল নিজেকে যেমন ইসলাম বিদ্বেষী প্রমাণ করেছেন, তেমনি শেখ মুজিবের প্রতি দরদও দেখিয়েছেন সমান তালে। আবার বিএনপির গণতান্ত্রিক আন্দোলন নিয়েও ব্যঙ্গ করেছেন তিনি। সেই সঙ্গে গণজাগরণ মঞ্চের শাহবাগী লাকী আক্তারের ছবি নিজের ফেসবুক প্রোফাইলে দিয়ে বাঘের বাদশা আখ্যায়িত করেছেন তাকে। অন্য আরেকটি পোস্টে নিজের ধর্ম পরিচয় ভুলে লাকী আক্তারকে স্যালুট জানান তমাল। সম্প্রতি গর্ত থেকে বেরিয়ে আবারও প্রকাশ্যে এসেছেন শাহবাগী লাকী। দেশকে অস্থিতিশীল করতে অধিকারের নামে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন সময় টিভির তমালের গার্লফ্রেন্ড খ্যাত লাকী আক্তার।
স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে তার ভূমিকা পালন করতে হবে। ব্যর্থতার দায়ভার নিয়ে এই জাহাঙ্গীরকে পদত্যাগ করতে হবে।
শাহবাগী লাকী আক্তারকে সংবাদের কভারেজ দিতে বড় ভূমিকা রাখছেন তার বয়ফ্রেন্ড খ্যাত আতিকুর রহমান তমাল। বর্তমানে সময় টিভির ডেস্ক ইনচার্জের মতো গুরুত্বপূর্ণ পদে আছেন আওয়ামীপন্থী ইসলাম বিদ্বেষী তমাল। ইনচার্জ হিসেবে দায়িত্ব পাওয়ার পর আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নে যা যা দরকার একনিষ্ঠ কর্মী হিসেবে সবই করেছেন এই সাংবাদিক। সরকার বিরোধী ছোট ছোট মুভমেন্টকেও টেলিভিশনে বিশাল আকারে কভারেজ দিয়ে তা প্রচার করার ব্যবস্থা করেছেন তমাল। সম্প্রতি শাহবাগী লাকী আক্তারের কর্মসূচিতে ড্রোন ক্যামেরা দিয়ে সংবাদ কভারেজ করিয়েছে সময় টিভি। লাকির কর্মসূচির সংবাদ ব্যাপকভাবে আপলোড করা হয়েছে সময় টিভির ডিজিটাল মাধ্যমে। এসব অ্যাসাইনমেন্ট কভারেজ ও ডিজাইন করে থাকে assignment desk in charge Atikur Rahman Tamal. তার শাহবাগ ও লাকির প্রতি ভালোবাসার অন্যতম কারণ সে নিজেও শাহবাগ গণজাগরণ মঞ্চের একজন সক্রিয় কর্মী ছিলেন। এসব ছাড়াও ২৪-এর বিপ্লব পরবর্তী সময়ে নানা প্রসঙ্গে বিতর্কিত সংবাদ প্রচার করে আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করেছে সময় টিভি। এর আগে চট্টগ্রামে আইনজীবী আলিফকে হিন্দু ভেবে হত্যা করেছে দুর্বৃত্তরা, এমন তথ্যে সংবাদ প্রচার করে তারা। এছাড়া গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেলের বাড়িতে ছাত্র জনতার উপর আওয়ামী সন্ত্রাসীরা হামলা করলেও সেটি পরিষ্কারভাবে না বলে স্থানীয় জনগণ হামলা করেছে বলে উদ্দেশ্যপ্রণীতভাবে সংবাদ প্রচার করে সময় টিভি। সময় টিভি বিপ্লব পূর্ববর্তী সময়ের মতোই আওয়ামী এজেন্ডা বাস্তবায়ন করে যাচ্ছে এখনও, কারণ আওয়ামী লীগের দালাল খ্যাত ব্যক্তিরা বহাল তবিয়তে রয়েছেন সময় টিভিতে। টেলিভিশনটির বর্তমান চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছেন মোর্শেদুল ইসলাম। তার নামে রয়েছে জুলাই গণহত্যার মামলা। তিনি সাবেক আইন প্রতিমন্ত্রী অ্যাডভোকেট কামরুল ইসলামের আপন ভাই এবং সময় টিভির সাবেক এমডি আহমেদ জোবায়েরের আপন মামা। ছাত্র জনতার রক্তের বিনিময়ে অর্জিত নতুন বাংলাদেশে ৫ আগস্টের পর মোর্শেদুল ইসলামকে চেয়ারম্যান হিসেবে নিয়োগ দেয় সময় টিভি। হত্যা মামলার আসামি হিসেবে তার কারাবন্দী থাকার কথা থাকলেও সময় টিভির চেয়ারম্যানের দায়িত্ব পালন করছেন মোর্শেদুল ইসলাম। অন্যদিকে শাহবাগী লাকী আক্তারকে এত কভারেজ দিয়েও সুবিধা করতে পারেনি সময় টিভি, কারণ তার গ্রেফতার ও বিচারের দাবিতে বিক্ষোভ শুরু করেছে ছাত্র জনতা।
নিজের ইচ্ছে মতো অ্যাসাইনমেন্ট দিয়ে আবারও শাহবাগের পক্ষে কাজ করায় আতিকুর রহমান তমালের মতো সময় টিভির ইসলাম বিদ্বেষী সাংবাদিকদেরও শাস্তি নিশ্চিত করা এখন সময়ের দাবি। দ্রুত তাকে জায়গা থেকে না সরালে সময় টিভির মাধ্যমে বিপ্লব নস্যাতের চেষ্টা বারবার করে যাবেন তিনি।
হাসিনা আজকে বক্তি মাজারিছে জাতির উদ্দেশ্যে, এটা কালো শাড়ি পিন্দা, তো তোর বর তো আগেই মরিছে, তুই কালো শাড়ি পিন্দুছু কে? দেখে ভাবলাম যে তোর নাগর মরিছে, পরে দেখলাম না মরে নাই। তোর বক্তিমা সিনা ওকে অনেক গাল পাড়ার ইচ্ছা ছিল, পারমু না, কারণ উই একটা মেডিকেল মার্ভেল। কেন মেডিকেল মার্ভেল মানে ডাক্তারি বিদ্যায় একটা বিষয়, কেন এটা পরে কমুনি। কেমন জাউরা দেখেন, কয় মাইয়াদের উপরে হামলা করছে নাকি আন্দোলনকারীরা। শোনেন,
মেয়েদের হলে ছাত্রীদের উপর আক্রমণ করা হয়েছে এবং লাঞ্ছিত করা হচ্ছে।
মানে ওই কভার চাচ্ছে যে ওর ছাত্রলীগের নেত্রী করে যে থেরাপি দিছে না হাঙ্গেরে মাইয়ারা, সেটা তো থেরাপি তো দিছে মাইয়ারা, হ্যাঁ তাও তো মারেনি, কান ধরে উঠবস করেছে আর খুঁটিত বেঁধে থুইছে। এডিটর সাহেব দেখান না। আর করিছে কি, ওই ইন্ডিয়ান তেল নাকি মাখে ওরা মাথা তোরা, তো চুল ধরে টেনা দেখিছে যে ক্যাঙ্কা শক্ত হয়েছে। আর তোর কুত্তারা তো হাঙ্গেরে মাইয়াদের গায়ে হাত তুলিছে, শুধু হাত তোলে নাই রক্তাক্ত করেছে। তো হাঙ্গেরে মাইয়াদের হাতে তুলে দেবো, ওই বাহিনীর হাতে তুলে দেবো। এডিটর সাহেব দেখান কাদের কাদের আমরা চিহ্নিত করছি, এক এক কইরা দেখান। দেখেছেন? দেখেন, দেখেছেন? দেখেন, দেখেন, দেখেছেন? দেখেন, দেখেছেন? দেখেন, দেখেছেন? দেখেন।
চট্টগ্রামে নাকি ছাদ থেকে ফেলে দিছিল আন্দোলনকারীরা।
চট্টগ্রামে সন্ত্রাসীরা বহুতল ভবনের ছাদ থেকে ছাত্রদের হত্যার উদ্দেশ্যে নির্মমভাবে নিচে ছুঁড়ে ফেলে দিয়েছে।
ছাত্রলীগ ফেলে দিছে আন্দোলনকারীদেরকে। আর এই যে দেখেন, নাম্বার প্লেট গাড়ি দিয়া চট্টগ্রামে অস্ত্র সাপ্লাই দিচ্ছে।
কোথায় গাড়িটা দেখেন, একটি গাড়ি মূলত বারবার এগিয়ে যাওয়ার চেষ্টা করছে এবং গাড়ি থেকে আমরা দেখছি ব্যাগ নামানো হচ্ছে, বেশ কিছু ব্যাগ এই গাড়ি থেকে নামানো হচ্ছে, এমনটি আমরা দেখছি। বেশ কয়েকটি ব্যাগ নামানো হয়েছে গাড়ি থেকে এবং এগুলো বিভিন্ন জন কাঁধে নিচ্ছেন, হেলমেট পরা বেশ কয়েকজন।
উই আসলে মানুষ না, ওইটা ডাইনি, একটা রাক্ষসী। কয় অ্যাম্বুলেন্সে নাকি হামলা চালাইছে।
সাধারণ পথচারী, দোকানিদের আক্রমণ, এমনকি রোগীবাহী অ্যাম্বুলেন্স চলাচলে বাধা প্রদান করা হয়।
তো দেখেন তো, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কি কয়, অ্যাম্বুলেন্সে কারা হামলা চালাইছে, কারা নির্দয়ভাবে ছাত্রদের উপরে হামলা করছে।
কোনো হল প্রভোস্ট কোনো কোথাও নেই। পুরো পুলিশরা মানুষ শিক্ষার্থীদের সাথে এই ব্যবহার করছে, সেটা মানুষের পর্যায়ে পারে। ৭১ সালে এই ব্যবহার হয়েছে কিনা আমরা জানি না। আমরা অসুস্থ শিক্ষার্থীদেরকে রেস্কিউ করতে পারছি না, রেস্কিউ করতে অ্যাম্বুলেন্স নিয়ে আমরা মুভ করতে পারছি না, পুলিশ অ্যাম্বুলেন্সে হামলা করছে। এটা হতে পারে না। আমি সারা দেশের মানুষকে আহ্বান জানাবো, আপনারা দেখুন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে কি হচ্ছে আমাদের ছেলে মেয়েদের উপরে, কি নারকীয় ভাবে আমাদের ছেলে মেয়েদের উপরে হামলা হচ্ছে। আমাদের কিছু বলার নাই, আমরা সহ্য করতে পারছি না, নিতে পারছি না। আমরা কিছু লোক এখানে দাঁড়িয়ে আছেন, আপনারা আছেন, আমরা নিতে পারছি না। আমরা শিক্ষক, আমরা দলদাস না, দলদাস একটা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে এইভাবে নির্মমভাবে হামলা হবে শিক্ষার্থী, হাজার হাজার শিক্ষার্থীদের উপরে, এটা মেনে নেওয়া যায় না। এটা সভ্য দেশে হয়তো সভ্য সমাজ হতে পারে না।
100 জন শুটার আনিছিল ছাত্রলীগ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে। ছাত্রলীগের পোলাপান আগেই প্রকাশ্যে গণহত্যার হুমকি দিছে।
দেখেছেন কারা শিক্ষকদের উপর হামলা করেছে? তোর তো গোয়া দিয়া রক্ত পড়ে, তুই মুখে রক্ত উঠে মরবি, উল্টা দিক দিয়ে রক্ত উঠবি। দুনিয়াতে ওই মুজিবের ঔরসে জন্ম নিছে সত্য, কিন্তু মুজিবের মালের লগে কুত্তা, শুয়োর, শেয়াল, শকুন সবগুলোর মাল মিশে একটা বিচিত্র ককটেল বানানো হয়েছিল ওকে জন্ম দেওয়ার জন্য। তাছাড়া এমন একটা পিস দুনিয়াতে আপনি দুইটা খুঁজে পাবেন না। ওই কয় যে উচ্চ আদালতের রায় হতাশ হবে না আন্দোলনকারীরা। শুনেন,
সর্বোচ্চ আদালতের রায় আসা পর্যন্ত ধৈর্য ধরে অপেক্ষা করার জন্য আমি সকলকে বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। তাদের হতাশ হতে হবে না।
তুই কেমনে জানলো কি রায় আসবে? শুনেন,
আমার বিশ্বাস, আমাদের ছাত্র সমাজ উচ্চ আদালত থেকে ন্যায় বিচারই পাবে।
তার মানে ওই জানে কি রায় আসবে, কোটা থাকবে, হামলাকারীরা ছাড়া পাবে না। এখন কয় হতাশ হবে না। তো আদালতে যদি মীমাংসা হয় তাহলে কেমনে সে বলে কোটা থাকবে, তাই না? আর কেমনে বলে আন্দোলনকারীরা হতাশ হবে না? কোটা যদি থাকেই তাহলে 2018 সালে কেন বলছিল কোটা থাকবে না? এটার সাফাই আবার পরে নিজেই দিছিল, কইছিল যে আমি বিরক্ত হয়ে কইছিলাম কোটা থাকবে না। বিরক্ত হইয়া কোনো রাষ্ট্রীয় সিদ্ধান্ত নেওয়া যায় না, শপথ পাঠ করতে হয় যে অনুরাগ বা বিরাগের বশবর্তী হয়ে কোনো সিদ্ধান্ত নেব না। ওই কি দেশের রাজা যে বিরক্ত হয়ে সিদ্ধান্ত নেয়? এখন আদালতে এই রায় হয় স্থগিত করবে বা বাতিল করবে, তাহলে সমস্যা মিটবে না? মিটবে না। কেন মিটবে না? আসেন সেটা দেখি। কারণ ওই প্রশ্নপত্র দিয়ে দিবে পিএসসি সদস্য কারা? আওয়ামী লীগের লোকেরা। এইচটি ইমাম বলেছিল না রিটেনে টেকো আমরা দেখবো। এই প্রশাসন দিয়াই তো পাতানো নির্বাচন করে, আমার কথা না। নিজে কি বলছে এইচটি ইমাম দেখেন, কইছে আমি নিজে অনেক উপজেলায় গেছি, সেখানে আমাদের যারা ছিল মানে দলের ছাত্রলীগের, তাদের সঙ্গে কথা বলে নির্বাচন করেছি। দেখছেন, তারা আমাদের পাশে আছে, তারা বুক পেতে দিয়েছে। এটা তো হাসিনার নিজের পরিকল্পনা। দেখেন কি বলে, নেত্রীর সঙ্গে কথা হলে তিনি সবসময় বলেন কিভাবে আমাদের ছেলেদের জন্য ব্যবস্থা করা যায়। আপনার বা আমার ছেলে তো চাকরি হবে না, সরকারি চাকরি, পুলিশ ভেরিফিকেশন আটকাই দিবে শেষে। এই যে সাদ্দাম বলছিল না যারা কোটা আন্দোলন করছে তাদের কারো চাকরি হয় নাই, এইবারেও যারা করতেছে আন্দোলন আপনাদের তালিকা কইরা বাদ দিবে, পুলিশ ভেরিফিকেশনে বাদ দিবে, ফেল করায় দিবে। খাতা দেখে কারা? আচ্ছা এইবার আসেন, খাতা দেখার বাদ কথা বাদ দেন, ভাইবা নাই কারা, ওই তো বাদ দিয়ে দিবে। আচ্ছা এইবার আসেন সরকারি চাকরির সংখ্যা দেখি, মোট কত সরকারি চাকরি? পিয়ন, দারোয়ান সব মিলে 15 লাখ সরকারি কর্মচারী। এই 15 লাখই হচ্ছে আওয়ামী লীগের লোকজন সবাই। এর দু একজন হয়তো এদিক সেদিক যাইতে পারে, এটা ব্যতিক্রম। প্রত্যেক বছর পিয়ন দারোয়ান সহ নিয়োগ হয় কত? 70,000। এই যে 70,000 দেখেন, মানে গত 5 বছরে যদি 3.5 লাখ নিয়োগ হয় তাহলে মানে 70,000 বছরে। তাহলে ধরেন মুক্তিযুদ্ধের পোষ্য কোটা যদি বাদ দেওয়া হয় তাহলে বাদ যাবে কত? 30%, তার মানে 21,000 চাকরির সুযোগ বাড়বে আপনাদের জন্য। এটা হাসিনার লাগবে তো, এই চাকরিটা হাসিনার লাগবে, সরকারি চাকরিটা কেন লাগবে সেটা তো দেখলেন, ওরা নির্বাচন করে দেয়। যাই হোক, এই 21,000 খুব বেশি চাকরি না, তাও ধরলাম যে পাইলেও এটা সরকারি চাকরিগুলো নিয়ে যাচ্ছে হাসিনার দলের লোক। এই যে পুলিশ মারতেছে সবগুলো তো ছাত্রলীগ। আর্মিতে প্রমোশন হয় না আওয়ামী লীগ পরিবারের না হইলে, কোটা তো একবার ব্যবহার করা হয় না, চাকরির সময় ব্যবহার করা হয়, প্রমোশনের সময় ব্যবহার করা হয়। তো সরকারি চাকরি নিয়ে গেল হাসিনা, আর বেসরকারি চাকরি কে নিল? কে নিল? মোদি। সেগুলো তো আরো বেশি বেতনের চাকরি, $10 বিলিয়ন নিয়ে যায় প্রত্যেক বছর ইন্ডিয়ানরা। এই টাকায় মাসে গড়ে $1,000 বেতন যদি দেওয়া হয়, $1,000 মানে কত এখন আমি জানি না, 1,30,000 টাকার মতো হবে হয়তো মাসে। এইরকম 1,30,000 টাকা বেতনের চাকরি আপনি কতগুলো পাইতেন জানেন? 8.5 লক্ষ চাকরি দেওয়া যেত, বাংলাদেশের কোনো বেকার থাকতো না। হিসাবটা দেখেন, কোটা শুধু মুক্তিযোদ্ধা কোটা না, ভারতের কোটাও তো আছে, তাই না? আছে না? ওই যে আওয়ামী লীগের মধ্যে ভারতের এমপি ক্যান্ডিডেট থাকে, যে শুনেন।
শেখ হাসিনা একবার বলো আমি শেখ হাসিনার প্রার্থী, এটা তোমাকে মনে রাখতে হবে। আমি ভারতের প্রার্থী, তোমাকে এটা মনে রাখতে হবে। আমি এখানে হারার জন্য আসিনি।
তো এখন আমাদের করণীয় কি? এখন তো কাঁঠাল রানী তার বিডিআর, র্যাব, পুলিশ, ডিবি এই দিয়া হোস্টেলগুলো, হলগুলো ফাঁকা করে দিছে, তাই না? এই আন্দোলন এখন জনতার আন্দোলনের রূপ নিছে। দেখেন রিক্সাওয়ালা ভয় ভেঙে কি বলে,
কারণ এটা অবৈধ সরকার, এই অবৈধ সরকার আমরা মানি না, মানবো না। যে মাফিয়া সরকার, এই মাফিয়া শেখ হাসিনা মানি না, মানবো না। হেরাউন, বিশ্ব হেরাউন।
আমাদের মনে হয় এটা অযুক্তি না, কারণ মুক্তিযোদ্ধারা সন্তানরা চাকরি পাইছে, তার এখন নাতিরাও পাইতেছে, এটা তো সম্ভব না। কারণ আমার সন্তান কি করে খাবে আগামীতে, আমার সন্তান কি করবে? আমার সন্তানের তো প্রাপ্য আছে, মেধাবী যখন হবে তখন আমার সন্তানের তো একটা সরকারি চাকরিজীবী আশা থাকে। বা আমি যে রিক্সা চালায়া আমার সন্তানক এত কষ্ট করে মানুষ করে মেধাবী ছাত্র বানায়া যদি তার চাকরি না হয়, সেও যদি রিক্সা চালায়, তাহলে এই শিক্ষার কোনো প্রয়োজনই নেই আমাদের দেশে।
দেখেন শিশুরা যুক্ত হচ্ছে আন্দোলনে, বাসা থেকে পানির বোতল দিচ্ছে, দেখেন শিশুরা চকলেট দিচ্ছে। নারীরা, ছাত্ররা কিভাবে কমিটমেন্ট নিয়ে মাসে নামতেছে, কিভাবে আর্গু করতেছে, দেখেন নারীরা কিভাবে আর্গু করে।
সবাই কোটার পুলিশ, সবাই কোটার পুলিশ। আমি কি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? এক্সকিউজ মি, আমি আপনার বিশ্ববিদ্যালয় জানতে পারি? আপনি কি বোবা? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন আপনি? ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়তেন? ভাই আমার দিকে তাকান ভাই, বলেন কততম বিশেষ আপনার? লজ্জা লাগে না ভাই? ছেলে মেয়েগুলোর দিকে তাকান তো, কোনোভাবে লজ্জা লাগে না? কালকে খাইছি মায়ের, আজকে পেপার স্প্রে নিয়ে আসছি, যাতে মাইন না খাই, বুকে পিঠে ধাক্কা না খাই, বুঝেন এগুলা? এই আপনারা কি পড়াশোনা ছাড়া?
মানে দূর থেকে লাঠি দিয়ে মারি না, আমার পুরো মোচার দিছে। আমার পিঠের মধ্যে বাড়ি মারছে। আজকে আমি চাচ্ছি ধারে কাছে সেরকম করে হাতাহাতি করুন, এই জন্য।
এই বোতলে কি এগুলো আসলে? মরিচের গুঁড়া।
বাবাকে বলে আসছি, আজকে যদি মরে যায় আমার লাশটা যেন রাস্তা থেকে কেউ না তোলে। আমরা ঢাবি স্টুডেন্ট ভাবে মার খেয়েছি, আমাদের ভাইদের যেভাবে মেরেছে, আমি নিজেও ইনজুরিতে আছি। আমি তারপর আজকে আন্দোলনে আসছি। আমরা কিন্তু মানে দমে যাই না, এটা জাস্ট বোঝানোর জন্য যে ইনজুরি থেকে এই জন্য উঠে আসছি। যে
দেখেন এলাকাবাসীর সাথে কিভাবে যুক্তি দিচ্ছে, বলতেছে আপনার সন্তানের ভবিষ্যৎ আমার হাতে।
আপনার মেয়ে 10 বছর পর জব পাবে না, আপনি তখন কি বলবেন? বলেন, জবাব দেন। তাহলে আপনারা আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে, কিন্তু আপনার বাসা এখানে, কিন্তু আপনার ছেলের ভবিষ্যৎ আমার কাছে। আমি হারলে আপনার ছেলের ভবিষ্যৎ হেরে যাবে। আপনি কেন আমাকে দেখাচ্ছেন আপনার বাসা এখানে? আপনি আমাকে সাহায্য করবেন। হ্যাঁ, আপাতত দৃষ্টিতে আপনার কষ্ট হচ্ছে, কিন্তু সামগ্রিক বিষয় পরিচালনা করলে আপনি যদি 10 বছর 100 বছরের কথা চিন্তা করেন, তাহলে আপনার পুরো পরিবারের দায়িত্ব আমার কাছে এখন। আপনার ভাইয়ের ছেলে, আপনার নিজের ছেলে, আপনার নিজের মেয়ে, আপনার আত্মীয় স্বজনের ছেলে মেয়ের দায়িত্ব আমার কাছে। আমি হেরে গেলে তারা হেরে যাবে, এটা মাথায় রাখেন। আপনার ছেলের বয়স এখন হয়তো 5, এখন হয়তো 10, কিন্তু সে আর 10 বছর পর তার বয়স 20 হবে, তখন সে ভার্সিটিতে চান্স পাবে না কোটার জন্য। তখন আপনি হাই হাই করবেন যে কি করলাম কি করলাম, আমার ছেলে কেন জব পায় না।
বাবারা দেখেন কি হতাশার কথা বলতেছে। রাজাকার কথাটা শোনার পরে বলতেছে 7.5 কোটি মানুষ আমরা মুক্তিযুদ্ধ করে স্বাধীন করছি, রাজাকার কয় পার্সেন্ট ছিল?
আমি বিবেরিয়া থেকে আসছি, আমি বিবেরিয়া যাব, আমি বিবেরিয়া যাবো, তখন তো গাড়ি বন্ধ। আমি তো এখন রাজাকারের সন্তান, আমি তো রাজাকার। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করছি, আমার মেয়ে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আমার ছেলে ও বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া, আমার ছেলে বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে। 7.5 কোটি বাঙালি এই দেশে, দেশ স্বাধীন করছে 7.5 কোটি বাঙালি, 1% রাজাকার ছিল না। এখন আমরা কি করে সবাই রাজাকার হয়ে গেলাম এই দেশে? কি এটা কি আমরা কি মগের মুল্লুকে বসবাস করি নাকি মানুষের দেশে বসবাস করি?
আবার দেখেন বাবারা রাস্তায় নামছে, সব বাবাদের ডাকতেছে। দেখেন,
আমার সন্তান এখানে আছে, আমিও আছি। আপনার বাবাদেরকে ডাকতেন, সন্তান আসুন।
আজকে থেকে এইভাবে রাস্তায় নেমে আসবেন, মুরব্বীরা রাস্তায় নেমে আসবেন। সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ আর বাকশালীদের আপনাদের এলাকা থেকে উৎখাত করবেন, জয় বাংলা করে দেবেন, ঠিক যেভাবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে উৎখাত করা হয়েছে। ছাত্ররা যদি বিশ্ববিদ্যালয় থেকে নিজের শহরে বা গ্রামে ফিরে যান, সেইখানে প্রতিরোধ গড়ে তুলবেন। আমরা আমাদের লড়াই জারি রাখবো রাস্তায়, অলিতে গলিতে, পাড়ায় মহল্লায়, গ্রামে শহরে, বন্দরে গঞ্জে, পাহাড়ে, মাঠে খামারে। আমরা কখনো পরাজিত হব না। প্রত্যেক ঘর হয়ে উঠবে আমাদের দুর্গ, আর আমাদের পদযাত্রায় একের পর এক এলাকা আমরা শত্রুমুক্ত করব। বাংলাদেশের পবিত্র মাটি থেকে অভিশপ্ত আওয়ামী লীগের শেষ চিহ্ন মুছে ফেলবো। খেয়াল রাখবেন, মুক্তাঞ্চলে যেন হাসিনার দল শুধু না, তার বাপের যেন কোনো চিহ্ন না থাকে। হাসিনার প্রভু মোদি যেন জানে কি বিপুল ঘৃণা হাসিনার প্রতি মানুষের।
হাসিনারে যে সমস্ত পশ্চিমা শক্তি, আন্তর্জাতিক শক্তি তার সাথে কথা বলতে আসবে, ইভেন সমর্থন করা তো দূরের কথা, তাদেরকে আমরা প্রশ্ন করব, হিটলারের সাথে কি আপনি ডিল করতেন? মুসোলিনির সাথে ডিল করতেন? কোন নৈতিকতা একজন ফ্যাসিস্টের সাথে আপনারা ডিল করেন? হাসিনা কি করতেছে, হাসিনা দলের লোকেরা কি করতেছে আপনারা দেখেন না, জানেন না, দেখতেছেন না বসে? এখন লজ্জা লাগে না আপনাদের? আপনাদের সাথে আগামীর বাংলাদেশ ডিল করবে? গতকালের ভিডিওতে আমি আহ্বান জানাইছিলাম মাদ্রাসার ছাত্রদের, হাটহাজারী মাদ্রাসার ছাত্ররা আন্দোলনে নামছে, দেখেন। শুক্রিয়া আমাদের ভাইদের। আমি রিক্সাওয়ালাদের বলছিলাম, আপনারা তো দেখলেন কি নির্ভয়ে তারা কথা বলতেছে। আগামীকাল আপনারা আপনার শহরে রিক্সা মিছিল করবেন আধা ঘন্টার, ছাত্রদের সাথে সংহতি জানায়। গার্মেন্টস শ্রমিকদের আবারও আহ্বান জানাইব, আপনারা আপনাদের দাবি নিয়ে মাঠে নামেন। আর একটা দলকে বলবো, বলা হয় নাই, আপনাদের অনেকেই আপনাদের সমস্ত সারা জীবনের সঞ্চয় নিয়ে শেয়ার মার্কেটে বিনিয়োগ করছিলেন, আর দরবেশ বাবা খাইয়া দিছে পুরাটা। নিজের সর্বস্ব হারানোর ওই বেদনা যদি মনে থাকে, আপনারাও নামেন মাঠে। আজকে হাসিনা বিজিবি নামাইছে, বাংলাদেশের অভিশপ্ত বাহিনী যারা বাংলাদেশের দেশপ্রেমিক সেনা অফিসারদেরকে মারছিল আর বাংলাদেশে ভারতের দাসত্ব শুরু করছিল তাদেরকে নামাইছে। পুরা পিলখানা তুলে ইন্ডিয়াতে পুশব্যাক করে দেব মোদির চালা। আপনারা বিজেপিকে দেখলেই বলবেন খুনি, জল্লাদ, অভিশপ্ত। দেখেন বিজেপি কিভাবে পিছু হটছে। স্যাংশন খাওয়া র্যাব নামাইছে, আর নামছে ভাতের হোটেলের হারুন। হারুন না, তোর গোয়ার মধ্যে ইন্ডিয়ান মরিচ পটকা ঢুকায় ফুটায় দেবো, তোর ডিবি অফিস বুলডোজার দেয়া মাটির সাথে মিশায় দেবো। কইছি ব্যারাকে থাকবো, ব্যারাকে থাকবো, ব্যারাকের বাইরে এক পাও ফেলবো না। দেখেন ক্যাঙ্কা করে প্রতিরোধের মুখে পালায়।
খালি সাহস কইরা রুখে দাঁড়াইতে পারলেই এরা ফুটবে। মনে সাহস রাখবেন আর চোখে রাখবেন প্রতিশোধের আগুন। মনে রাখবেন, শৃঙ্খল ছাড়া আমাদের হারানোর কিছু নাই, কিন্তু আমরা অর্জন করতে পারবো বীরের জীবন। ওরা একবার আমাদের হটাবে, আমরা আবার সংগঠিত হয়ে তরঙ্গের পর তরঙ্গের মতো বারে বারে ঝাঁপায় পড়ব, যতদিন খোদা তাআলা আমাদেরকে বিজয়ী হওয়ার তৌফিক না দেন।
সুপ্রিয় দর্শক, আমি আশা করছি আজকের নিউজটা আপনারা সকলে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখেছেন। তো আজকের নিউজটা দেখে আপনার কাছে কি মনে হয়েছে, আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে লিখে যাবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো আপডেট নিউজে, সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।